আজ মহরুদ্দিন স্মৃতি ফুটবল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশ। আজকের এই টুর্নামেন্ট উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধনবাড়ী উপজেলা শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক, ধনবাড়ী কলেজের সাবেক ভিপি জননেতা জনাব মোহাম্মদ এনামুল হক। আজকের সভায় উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধনবাড়ী পৌর শাখার বিপ্লবী সভাপতি জননেতা ধনবাড়ী কলেজের সাবেক জিএস জনাব মোহাম্মদ জনাব এস এম এ আব্দুল সুবহান।
মহরবাড়ি স্মৃতির সাথে জড়িত এই খেলায় যেন মহরবাড়ির নাম, আল্লাহ মহরুদ্দিন মহর সাহেবের নাম আরও দীর্ঘদিন এই এলাকা তথা ধনবাড়ী উপজেলা এবং বাংলাদেশের বিভিন্ন এলাকায় আপনাদের মাধ্যমে ছড়িয়ে যায়, এ আশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ দিয়ে আমি আমার কথা শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, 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 সবল জিন্দাবাদ।
ধন্যবাদ জনাব এনামুল হক বিপি সাহেবকে।
সরকারি দুই দলকে স্বাগত জানাই এবং যেহেতু সময় কম, সময় কম খেলা শেষ শেষ করা লাগবে, কথা না বেরিয়ে আজকে আপনারা সুন্দর সুন্দরভাবে এই খেলা খেলবেন এবং খেলার মধ্যে হার জিত আছেই, যারা হেরে যাবেন তাদের দুঃখ করার কিছু নাই এবং সেইভাবেই আপনার মনোবল সহকারে খেলবেন, ভবিষ্যতের জন্য আরো ভালো খেলবেন এই আশা এই আশা রেখেই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
আপনি যেখানে থাকেন না কেন দয়া করে আমাদের মঞ্চে এসে উপস্থিত হন। ধনবাড়ী উপজেলা বিএনপির সংগ্রামী যুগ্ম সম্পাদক জনাব জাহিদুল ইসলাম মোহাম্মদ, আপনি মঞ্চে এসে আপনার আসন গ্রহণ করুন।